ভাইয়া, আকিবের খোঁজ পাইস?
না রে, হাসপাতালে সবই তো দেখলাম, কোথাও কোনো খবর নেই। চিন্তা করিস না, আমি দেখতেছি কি করা যায়।
লজ্জায় মাথা হেঁট হয়ে যাইতেছে। কাঁদতেছো তুমি এখন, কাঁদতেছো? আরে মেয়ের বিয়ে তুমি নানি হইতেছো, আমরা টাকা দাও মিষ্টি কিনা আনি, তোমার তো খুশি হওয়ার কথা আম্মা। আজ শুধু তোমার আজকারা পায়া পায়া না, ওয়েট বারবার আসছে। আমি বারবার বলছিলাম মেয়েটা একটু সামলায়, তুমি আমারে কি কইস, তুই এত শাসন করস, তুই যদি ঠিক মতো শাসন করতাম তাহলে আজকে দেখতে হতো না আমার। না এখন আমি শুয়ার ছেড়ে পাইতেছি না, এই বিপদ উদ্ধার পাইতেছি।
কর না বাবা, মানুষ শুনবো তো,
শোনার কিছু বাকি থাকতো তোমার মনে হয় মা?
তুই একটু কর না।
ও এখন আমি দিন কত কিছু কই, কোনদিন তো কানে নাই কথা, এখন আমার একটা সমাধান দিতে। ঠিক আছে শুনো, সব ম্যানেজ করতেছি, যে সম্বন্ধটা আইছিল ওটা ফেরত আনো, আমি দুই দিনের মধ্যে বিয়া দিব। আর খেয়াল রাখো আম্মা, এই বিয়ের আগ পর্যন্ত না ঘর থেকে বাইরে না কারোর সাথে কথা বল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মেয়ে তো আমাদের আগে থেকেই পছন্দ, বলতেছিলাম কি ভালো দিনক্ষণ দেখা আমরা বিয়েটা ঠিক করে ফেলাইলাম।
কিন্তু আমার ওনার সাথে কিছু কথা আছে।
তোর আবার কিসের কথা? আম্মা আছে, আছে, আমরাই কোনো কিছু, তোর আবার কথা বল।
ভাইয়া, আমি বলি কি, উনি যেহেতু কথা বলতে চাচ্ছে, আমার মনে হয় একটু আলাদা কথা বল। আপনাকে দেখে মনে হচ্ছে যে আপনি অসুস্থ বোধ করছেন। আমাকে আপনার পছন্দ হয়?
না, আসলে পছন্দ অপছন্দের কোনো বিষয় না। আমি আসলে আপনার সাথে ক্লিয়ার কাট কথা বলতে চাই।
বলুন।
আমার একজনের সাথে সম্পর্ক ছিল।
এই যুগে একটা ছেলে একটা মেয়ে বিয়ের আগে সম্পর্ক থাকতেই পারে, কোনো ইস্যু না।
না না, আপনি আমার কথা বুঝতে পারছেন না। আমাদের মধ্যে সম্পর্ক ছিল বিষয়টা তা না।
তাহলে কি?
আমি আমি আসলে প্রেগনেন্ট। আমি জানি আপনি আমার কথা বিশ্বাস করতে পারছেন, কিন্তু আমার তার সাথে বিয়েও ঠিক হয়েছে। গত এক মাস যাবত তার কোনো খোঁজ, কোথায় আছে, কিভাবে আছে, আমি কিছু জানি না। এই সিচুয়েশন আমার ফ্যামিলি কি করে কিছু বুঝতে না পেরে তার সাথে আমার বিয়েটা ঠিক করেছে।
আমি না না আপনার কথা অবাক হয়ে যায়। এই যুগে এসে একটা মেয়ের এই বিষয়টা এত করে স্বীকার করতে পারে, আপনাকে না দেখলে আমি বিশ্বাস করতাম। উনি চাইলে আপনি ইগনোর করতে পারেন, কিন্তু আমি ইগনোর করলে তো আপনার সমস্যা কমবে না, বরং বাড়বে। আমার মনে হয় ওই ছেলে যদি ফিরে না আসে তাহলে আপনি দুটো সমস্যার সম্মুখীন হবেন। একটা হচ্ছে হয় আপনাকে অপারেশন করতে হবে, আর না হলে এই সময়কে ফেস করতে হবে। কিন্তু আপনাকে দেখে আপনি দুটা কোনটাই করতে পারবেন বলে আমার মনে হচ্ছে। আপনার যদি আপত্তি না থাকে আমি আপনাকে বিয়ে করব।
আয়শা, আয়শা, আয়শা।
আকিব, দোস্ত তুই আইছস?
কেমন আছোস?
আছি দোস্ত। আমরা তোকে নিয়ে কি চিন্তায় ছিলাম, আমার যে কি ভালো লাগতেছে তুই ফিরে আইছস।
আয়শা কই?
আয়শা এখানে নাই আকিব।
নাই মানে কই গেছে?
আয়শার বিয়ে হয়ে গেছে।
বিয়ে বিয়ে গেছে না? আয়শা, আয়শা, আয়শা কি?
আকিব শোন না, আকিব শোন, কথা শোন।
আয়শা, আয়শার বিয়ে হয়ে গেছে, কি কইতেছস তুই? তুই আমার বিয়ে না, বিয়ে হয় না। আয়শা, আয়শা,
আমি আমার জন্য কিছু করিনি, আমি তোর আর তার বাচ্চার জন্য করছি। যা।
আমি আয়শার সাথে দেখা করতে চাই শেষবারের জন্য। কেমন আছো? আমি জানি আমি খুব খারাপ একটা কাজ করছি, কিন্তু আমি তো এমন, তোমার হয়তো মনে হইতে পারে যে আমি হুট করে কোনো সাথে দেখা করতে চাইলাম, তাই এতদিন দেখা করিনি। হাতের কাছে শুনছিলাম যে তোমার না সংসারে মন নাই। দেখো আয়শা, মানে আমার সম্পর্কে কোনো কিছু তোমার মাথায় থেকে থাকে তাহলে ওগুলো ফালাই দাও, তোমার ভালোর জন্য বলতেছি। কারণ এই যে আমি দোষটা করছি না, এই দোষটা কিন্তু পুরোপুরি আমার না, এখানে তোমার দোষ আছে। কথা নাই এবার নাই, তুমি হুট করে বললা বিয়ে করতে হবে। আরে আশ্চর্য, বিয়ে করার মতো পোলা তো আমি না। আমি প্রেম করবো, ফুর্তি করবো, ফান করবো, এই তো। এই বিয়ে, সংসার, বাচ্চা কাচ্চা পয়দা করা, এই টাইপের পোলাই তো আমি না। আমার ক্যারেক্টারটাই আসলে এরকম। তবে তুমি তো আগের থেকে অনেক চেঞ্জ আছে তোমার মধ্যে। স্বামী সংসার নিয়ে খুব ভালোই আছে। আয়শা, আমি তোমার আজকে এটা বলার জন্য আসছি যে আমি কিন্তু তোমার এখন ভালোবাসি নাই, বুঝছো? এটা মাথায় ঢুকায় ফেলো, আমার কথা থেকে ঝাইরা ফেলো। পৃথিবীর ভাই তার বোন খারাপ কোনো পোলাতে তুলে দিতে চায় না, কিন্তু আমি তোর বন্ধু ছি, আমার একটা বার শেষ করে দেখতে পারি। আমার ভালোবাসা ভুল ছিল না রে।